আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। সম্প্রতি সময়ে বিএনপির বিরুদ্ধে চাঁদা তোলার অভিযোগ বেশ বড় আকার ধারণ করেছে। চাঁদাবাজি করার অভিযোগে যে নেতা নিহত হয়েছিলেন, এখন দাবি করা হচ্ছে তাকে চাঁদার জন্য মারা হয়নি, ব্যবসা নিয়ে বিভিন্ন দ্বন্দ্বের কারণে তাকে মারা হয়েছে। এ বাদেও বিএনপির চাঁদাবাজির বহু খবর আমরা প্রতিদিনই খবরে দেখছি। আমরা যদি এই খবরটি পড়ি, প্রবাসীর কাছে চাঁদা চেয়ে কারাগারে বিএনপি নেতা। বিএনপির বহু নেতাকর্মী এরকম চাঁদাবাজি মামলায় জেলে যাচ্ছেন, বরখাস্ত হচ্ছেন। তো বিএনপি এর বিরুদ্ধে যে সকল ব্যবস্থা নেওয়ার সে সকল ব্যবস্থা নিচ্ছে বলে আমরা ধারণা করি, যদিও কতটুকু নিচ্ছে সেটা আমরা সঠিকভাবে বলতে পারি না। তো এ বাদেও আরও খবর আমরা পাচ্ছি বিএনপির চাঁদাবাজির, যেমন বিএনপিকে চাঁদা না দেওয়ার কারণে নয়, ভিডিও ব্যক্তিকে মারধর করা হয়েছে মোবাইল চুরির দায়ে। Well, that's like misinformation ছড়ানো হচ্ছিল বিএনপির চাঁদাবাজি নিয়ে। যেহেতু বিএনপি এবং চাঁদাবাজি দুইটা এখন বেশ ট্রেন্ডিং টপিক, সেহেতু অনেক মিথ্যা খবর দেখা যাবে। তো বিএনপির চাঁদাবাজি প্রসঙ্গে আমাদের মহান নেতা হাসনাত চুপ করে নেই, তিনিও বহু কথাবার্তা বলেছেন। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তিনি বলেছেন, আমাদের অনেক দায়িত্ব রয়েছে, আমাদের দেশের ভাগ্যাকাশে সংকট ঘনীভূত হচ্ছে। আমরা দেখেছি আওয়ামী লীগ নিষিদ্ধে তারা বেজার হয়েছে, তারা সংস্কার চায় না, তারা বিচার চায় না, তারা আওয়ামী লীগ নিষিদ্ধ নিষিদ্ধও চায় না। তাহলে আপনারা কি চান? শুধু কি চাঁদা চান? যদি চাঁদা লাগে আমরা সবাই মিলে উঠিয়ে দিব। এনসিপি বিএনপির চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলছে, আমরা অবশ্যই তাকে সাধুবাদ জানাই। কিন্তু আমরা যদি আরেকটি খবর পড়ি, সেটি হলো এনসিপি নেতার চাঁদা নেওয়ার ভিডিও ভাইরাল, দাবি ডোনেশন। এনসিপির এক নেতা, নেতার নাম হচ্ছে মোহাম্মদ ইমামুর রশিদ, তিনি এক মহিলার কাছ থেকে বহু টাকা নিয়েছেন। সেটা ভিডিও ছড়ানোর পরে বলা হয়েছে তিনি অনুদান করেছেন। কেন একজন ব্যক্তি দশ লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ টাকা অনুদান দিচ্ছে এটা আমরা জানি না, তবুও তাকে তার তার কথা বিশ্বাস করতে হবে, কারণ তিনি এনসিপির নেতা এবং তাকে প্রশ্ন করা প্রশ্নবিদ্ধ করা যাবে না। তো মূল সমস্যা হচ্ছে পাওয়ার ভ্যাকিউম। যুবলীগ, ছাত্রলীগ, বিভিন্ন লীগের লোকজনরা বাংলাদেশে এখন পলাতক অবস্থায় রয়েছে, যদি জেলে না থাকে। তো তাদের যেই শূন্যস্থান সেটি পূরণ করার জন্য এগিয়ে এসেছে বিএনপি। তারা নিয়মিত চাঁদা তুলে আমাদের অবস্থা, আমাদের সামগ্রিক অবস্থা ভালো বজায় রাখছে। তো সবচেয়ে ভালো দিক হলো যে সামনে আমরা জানি যে বিএনপি ক্ষমতায় আসবে। তো বিএনপি ক্ষমতায় আসার আগের থেকেই চাঁদাবাজির প্র্যাকটিস শুরু করে দিয়েছে। আমরা এটা সাধুবাদ জানাই বিএনপিকে, এবং এর সাথে এনসিপিকেও সাধুবাদ জানাই, তারাও চাঁদাবাজি শুরু করে দিয়েছে। তারা এই মহিলার কাছ থেকে আটচল্লিশ লক্ষ টাকা চাঁদা নিয়েছে এখন পর্যন্ত। তো বাংলাদেশের সামনে অবস্থা ভালো হবে এটা যারা ধারণা করতেছে তারা আমার মতে ভুল ধারণা করতেছে। কারণ আওয়ামী লীগ যাক, বিএনপি আসুক, বিএনপি যাক, এনসিপি আসুক, এনসিপি যাক, জামাত আসুক, যেই আসুক না কেন, বাংলাদেশ দিন শেষে তো দিন শেষে বাংলাদেশ শাসন করবে বাংলাদেশিরাই। এবং বাংলাদেশিরা যতদিন পর্যন্ত তাদের চরিত্র না বদলাবে, যেটা আমার মনে হয় না বদলাবে, ততদিন পর্যন্ত এ ধরনের চাঁদাবাজি বন্ধ হবে বলে আমার মনে হয়। এনসিপি অনেক বড় বড় কথা বলতেছে এখন যে বিএনপি হচ্ছে চাঁদাবাজি করে সবকিছু ধ্বংস করে ফেলছে, বিএনপি তাহলে আপনারা বুঝতেই পারছেন যে তারা ক্ষমতায় গেলে কি করবে। কিন্তু মূল সমস্যা হচ্ছে যে এনসিপিও তো পিছিয়ে নেই, এনসিপিও তো যথেষ্ট পরিমাণে চাঁদাবাজি করছে এবং আমরা দেখতে পাচ্ছি যে তারাও থেমে নাই। তো চাঁদাবাজি থেমে নাই বাংলাদেশে। লীগ চেঞ্জ হয়ে দল আসবে, দল চেঞ্জ হয়ে হয়তো অন্য কিছু আসবে, কিন্তু বাংলাদেশের যে চাঁদাবাজির সংস্কৃতি এটা যাবে বলে এখনো মনে হয় না। তো আমরা আশা করি সামনে এ ধরনের চাঁদাবাজির ঘটনা আমরা কম দেখব, চাঁদাবাজি কমে আসবে। তো যদিও তার কোনো প্রমাণ দেখা যাচ্ছে না, আমরা এই আশা নিয়ে ভিডিও শেষ করতে চাই। তো শেষে আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে শুধুমাত্র বিএনপিকে চাঁদাবাজের দোষ দিয়ে লাভ নেই। চাঁদাবাজি মোড়লে সবাই করতে চায়। বিএনপির এই সাংগঠনিক ক্ষমতা আছে এবং তার দলবল আছে, লোক টোক আছে, এজন্য তারা এই চাঁদাবাজি করতেছে। এনসিপি পিছিয়ে নেই, আশা করি তারাও চাঁদাবাজিতে বিএনপিকে টপকে যেতে পারবে সামনে। তো এ ছিল আজকের ভিডিও। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং বিদায়, বাই।